বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার রেসিপি সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ নানানভাবেই রান্না করা যায়, সহজভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই জন্য লাগছে 1/3 কাপ পেঁয়াজ বাটা। এখানে নিয়ে নিয়েছি সাদা সরিষা 2 টেবিল চামচ। 15 মিনিটের মতো এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আরও আমি এখন দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ। কাঁচামরিচটার সাথে একসাথে বেটে নিলে সরিষার যে একটা তেতো ভাব থাকে সেটা চলে যায়। এখানে দিয়ে দিচ্ছি আরেকটু লবণ। এখন আমি এগুলো বেটে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে ট্রাই করবেন সরিষার তেল দিয়ে রান্নাটা করার জন্য, নাহলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে রান্নাটা করলে ফ্লেভারটা অনেক ভালো আসে। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। যেহেতু আমি আগে সরিষা বাটায় লবণ ব্যবহার করেছিলাম, তাই লবণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। সবগুলো মশলা একত্রে এখন কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দেব। এখন আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিয়ে মশলাটা আরও 1 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। যখন উপরে তেল ভেসে উঠবে তখন এই পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে আমি আরও 2 মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। এখানে আবারও কিছুটা পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন উপরে তেল ভেসে উঠবে এ পর্যায়ে আমি একটু নেড়ে মাছগুলো অ্যাড করে দিব। এখন আমি আলতো হাতে মাছগুলো এপিট ওপিট করে উল্টে নিব। মাছগুলো এপিট ওপিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি, প্রায় 250 গ্রামের মতো। দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন এরকম একটা বলক উঠে আসবে তখন এই পর্যায়ে ঢাকনাটা খুলে আমি আরেকবার উল্টে পাল্টে দিব। এভাবে আমি 7 মিনিটের মতো রান্না করে নেব। 7-8 মিনিট রান্না করে নিলে আমার রান্নাটা হয়ে যাবে।
তো এখানে আমার সর্ষে ইলিশ রান্নাটা হয়ে গেছে। তো এভাবে আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।